বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের একটা মুরব্বীর সাথে পরিচয় করে দেব। যদি আপনাদের দয়া বা হয় আপনারা তাকে একটু সহযোগিতা করবেন অর্থ সম্পদ দিয়ে। তার অবস্থা দেখতেই পারছেন, যে বিষয়টা তার মুখে থেকে আমরা শুনবো আসলে তার কি হয়েছে। আপনার পরিচয় দিয়ে কথা বলেন, হ্যাঁ, বিস্তারিত বলবো। আপনার নাম, গ্রামের নাম?
গ্রামের লাংলু নয়াপাড়া।
লাংলু নয়াপাড়া।
লাংলু নয়াপাড়া।
তারপরে আপনার নাম কি?
হাফিজা।
এদিকে একটু তাকান। হ্যাঁ, হাফিজার রহমান।
হাফিজা। হুম।
আপনার আর আগে কি করতেন?
ও ছোটো হয়ে আমি সওয়ারি করতাম।
সোয়ালি করতেন না?
নড়াচড়া করতে পারি না।
আপনার আসলে হয়েছে কি?
বাবা মানে পাড়ে এক সাইড মানে ঠ্যাঙে হয়ে গেছে অর্ধ নম্বর।
সবাই কিন্তু এই ভিডিও দেখবে। আপনি মানে মানুষের কি একটা আপনার
হুম। কেন আমার পেপার ঢাকা পর্যন্ত আছে, খালি এটা না, ঢাকা পর্যন্ত আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
বাচ্চা দুগুণ বা এক না ছেলে এক না মেয়ে,
একটা ছেলে আর একটা হচ্ছে মেয়ে।
এক মেয়ে।
ছেলে মেয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ওগুলো ভেন তখন মেয়ের কাছে, মেয়ের বাড়ি থেকে জামাই বেটি বাড়ি থেকে আমি।
জামাই বেটির বাড়িতে থাকেন,
হ্যাঁ, আমি নড়াচড়া করে পেনে আমার কেটে টানা টানা করে।
সম্মান করে আপনাকে না?
আল্লাহ যা চলাচ্ছে আল্লাহ উচিত যথেষ্ট।
মেয়ে আপনার দেখাশোনা করে।
হ্যাঁ, এখন যে কোনো বাইসে আছে।
আর হচ্ছে ভাই, আপনারা দেখবেন এই ভিডিওটা। এই ভিডিওর যত ইনকাম আসবে আমি এই চাচার হাতে দেওয়ার চেষ্টা করব। চাচা, আপনারা যদি কেউ সহযোগিতা করেন অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সহযোগিতা করতে পারেন। এই বলে আমার কথা শেষ করলাম।